ওটের দুধের চা বিক্রি করেন, ওটের দুধ একটু দেখান তো দেখি।
ওটা দুধ চা।
ওটের দুধের যে চা বিক্রি করছেন 400 টাকা প্রতি কাপ। এই ওটের দুধ কোথা থেকে নিয়ে আসছেন আপনি? পেয়েছেন কোথা থেকে? আপনি ওটের দুধের চা বিক্রি করছেন। আচ্ছা, তেলাপোকার যে পায়খানা, সে এটা দিয়েও চা তৈরি করেন না কি করেন? এমন এটার দাম আরো বেশি হতে পারে নাকি? এখন তো প্রচুর পরিমাণে তেলাপোকার পায়খানা দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ স্যার, এখানে চায়ের পাতিও আছে কিছু স্যার, চায়ের পাতিও পরে।
চায়ের পাতিও আছে, তেলাপোকার পায়খানা আছে, দুটো একসাথে আছে।
জি স্যার। হ্যাঁ, অনেক সময়
দাম দিয়ে বিক্রি করবেন ভিআইপি কাস্টমারদের কাছে, অথচ এই তেলাপোকার পায়খানাও দিবেন সাথে, এটা তো হয় না, হয় কিনা বলেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? ওটের দুধের চা বিক্রি করেন, ওটের দুধ একটু দেখান তো দেখি।
ওটা দুধটা স্যার,
কোন দেশ থেকে আসছে এটা?
এটা স্যার দুবাই থেকে আসে।
Camel rich in calcium, high in protein, camel milk powder. হ্যাঁ,
ঠিক আছে,
2/12/25। ও, তাহলে ওটের দুধের ইম্পোর্টার কে? এটা কোথা থেকে কিনেছেন?
এটা বাইরে থেকে আসে স্যার, এই যে কার্টুনে করে আসে।
নিয়ে আসেন দেখি কার্টুন একটা। বাইরে থেকে তো আসবে, ঠিক আছে। ইম্পোর্টার কে? আর
আমাদের
হ্যাঁ, নিয়ে আসছেন, ভালো কথা। হ্যাঁ, বিক্রি করছেন, এটাও ভালো কথা, ঠিক আছে, সব ঠিক আছে। কিন্তু ইম্পোর্টার কে?
স্যার, আমাদের যে বস উনি নিয়ে আসেন।
উনি নিয়ে আসেন? কোথা থেকে নিয়ে আসেন?
হ্যাঁ, উনি, আমরা তো এখানে কর্মচারী, আমাদেরকে যেটা বলা হয় যে এটা বাইরে থেকে আনা হয়েছে, আমরাও ওইটাই জানি স্যার।
বাইরে থেকে আনা হয়েছে, কিন্তু নিয়ে আসছেন কি?
উনি হচ্ছেন, ওনার নাম হচ্ছে বাবু স্যার।
বাবুচি।
বাবু মানে ওনার, আমাদের যে বস, ওনার নাম হচ্ছে বাবু স্যার।
হ্যাঁ,
উনি আগে দুবাইতে থাকতো স্যার।
আচ্ছা, হ্যাঁ,
তো বাংলাদেশে উটের দুধের কোনো চা নাই, ওইখান থেকে মার্কেটিং এর জন্য আর কি মূলত এটা আনা।
একটু ঘুরেন তো দেখি, এখানে ইম্পোর্টারের ডিক্লারেশন থাকবে না যে অমুক নিয়ে আসছেন?
আচ্ছা,
কই, কোথায় লেখা আছে? উপরে তো পেলাম না। আপনি দেখতে পাচ্ছেন কোথাও লেখা আছে যে ইম্পোর্টার অমুক? লেখা নেই, তাই না?
লেখা আছে মানে এটার গায়ে
আপনি দেখেন, আমি তো পেলাম না।
আছে, আমি সঠিক জানি না। আমাদেরকে আর কি বলছে যেটা, আমরা এখানে চাকরি করি, আমরা আর কি ওখান থেকে জানি।
কত করে বিক্রি করেন উটের চায়, মানে দুধের চা?
এটা হচ্ছে স্যার আমাদের কাপ 400 টাকা স্যার।
কোথায় লেখা আছে দেখি।
এটা অপোজিট আছে এখানে স্যার।
ক্যামেল মিল্ক টি 400 টাকা। আর গরুর দুধ যেটি, তার চা কত করে?
গরুর দুধেরটা হচ্ছে স্যার এটা কারাক মিল্ক টি।
কারাক মিল্ক টি 50 টাকা।
50 টাকা আর 400 টাকা, তাহলে 400 টাকায় বিক্রি করছেন, তার অবশ্য সোর্স থাকতে হবে, তাই না?
জি স্যার।
এখন যদি আপনি গরুর দুধ এর ভিতরে ঢুকে বলেন যে ক্যামেল
না স্যার, এটা এটা গরুর দুধ আর ক্যামেলের স্বাদ আলাদা স্যার, মানে মিল্ক পাউডার তো।
মিল্ক, আমি তো ক্যামেলের যে দুধ সেটা আমি খাই নাই কোনোদিন, তো ফলে আমি বুঝবো কি হয় যে এটা ক্যামেল।
না স্যার, আচ্ছা ঠিক আছে আপনার কথা।
এখানে ইম্পোর্টার থাকলে বুঝতে পারতাম যে হ্যাঁ এই ভদ্রলোক উনি নিয়ে আসছেন, ওনাকে আমরা জিজ্ঞাসাবাদ করতে পারতাম যে আসলে আপনি এটা নিয়ে আসছেন কিনা, বলে হ্যাঁ আমার এই স্টিকারটা আমার, আমি নিয়ে আসছি, কাগজ দেখান, এলসি দেখাতেন, এ পর্যন্ত আমাদের ইনভেস্টিগেশন স্টপ হয়ে যেত। কিন্তু এখন তো আপনি দাম নিলেন গরুর দুধের চা 50 টাকা আর এই উটের দুধের চা 400 টাকা। এখন যে 400 টাকা নিচ্ছেন, সোর্স নেই যে আসলে কোথা কোন সোর্স থেকে নিয়ে আসছেন, কে নিয়ে আসছে, কোনো তথ্য নেই।
না, আমাদের ওই যে বস, যে বাবু স্যার।
উনি কি মৌলভীবাজার চকবাজার থেকে নিয়ে আসছেন নাকি কোথা থেকে নিয়ে আসছেন?
না না স্যার, বাইরে থেকে আমাদেরকে।
ওই যে ডিএনসিসি মার্কেটে আছে এখান থেকে, তাহলে কোথা থেকে নিয়ে আসছেন উনি?
না স্যার, আমাদেরকে তো এখানে মানে যখন আনছে তখন বলছে যে এটা দুবাই থেকে আনছে, আমাদের এখানে চালিয়ে গেছে স্যার।
কে নিয়ে আসছেন?
ওনার নাম হচ্ছে বাবু স্যার, ওখানে ছবি দেওয়া আছে, ট্রেড লাইসেন্স, আপনি চালিয়ে দেখতে পারেন।
না না না, ঠিক আছে, উনি নিজে নিয়ে আসছেন,
হ্যাঁ, উনি যে কোম্পানি আনছে উনি আনছে স্যার।
তো কাগজ দেখান তাহলে।
কাগজের চালানটা মেবি আমি তাহলে স্যারকে একটু ফোন দিয়েছি স্যার, এটা চালানটা আছে কি?
হ্যাঁ যান, ফোন দেন, হ্যাঁ বলেন বলেন, লাউড দেন, লাউড স্পিকারে দেন, সবাই আমরা শুনি।
জি স্যার, প্লিজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি স্যার, আছি আলহামদুলিল্লাহ স্যার।
আচ্ছা, ওই যে উটের দুধের যে চা বিক্রি করছেন 400 টাকা প্রতি কাপ, এই উটের দুধ কোথা থেকে নিয়ে আসছেন আপনি, পেয়েছেন কোথা থেকে?
দুধ দুধ চা।
স্যার এটা হচ্ছে আমাদের বস হচ্ছে যখন দুবাইতে যায়, উনি হচ্ছে বিভিন্ন বিজনেসের সুবাদে আর কি যায় দুবাইতে।
আচ্ছা,
তো যখন যায় তখন আসলে নিয়ে আসে অল্প করে। তো এটা যখন আমাদের কাছে শেষ হয়,
অল্প করে মানে কয়েক কয়েক কার্টুন, উনি কি কার্টুন ভর্তি করে নিয়ে আসেন?
হ্যাঁ উনি মোটামুটি 4-5 কেজি 6 কেজি এরকম করে নিয়ে আসে, ওই ছোট ছোট বক্স করে ডিব্বা করে।
4-5 কেজি 6 কেজি করে নিয়ে আসেন, ডিব্বা করে নিয়ে আসেন।
জি জি জি
আচ্ছা, তো নিয়ে এসে এখানে বিক্রি করছেন 50 টাকা, 50 টাকা কাপ বিক্রি করছেন গরুর দুধের চা, আর উটের দুধের চা বিক্রি করছেন 400 টাকা। তা আপনি কি ভ্যাট ট্যাক্স দিয়ে নিয়ে আসছেন সরকারকে জানিয়ে, না অবৈধভাবে নিয়ে আসছেন ভ্যাট ট্যাক্স ফাঁকি দিয়ে?
জি জি। না না স্যার, ওই যে উটের দুধটা স্যার,
হুম হুম।
স্যার উটের দুধটা হচ্ছে আমার বস নিয়ে আসে আর কি আসার সময়, ভ্যাট ট্যাক্স নিয়েই তো নিয়ে আসে।
আচ্ছা, যদি নিয়ে আসেন তাহলে আপনি ব্যক্তিগত খাওয়ার জন্য, ব্যক্তিগত ব্যবহারের জন্য, আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য আপনি নিয়ে আসতে পারেন, এটি আইন আছে ঠিকই। কিন্তু আপনি ব্যবসায়িক কাজে যখন নিয়ে আসবেন তো স্বাভাবিকভাবে তখন তো প্রপার চ্যানেল মেনটেন করে নিয়ে আসতে হবে এবং আপনাকে ভ্যাট ট্যাক্স দিতে হবে, ডিউটি দিতে হবে সরকারকে। আপনি তো কিছু দিচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো এয়ারপোর্টে তো স্যার এগুলো দিয়ে নিয়ে আসে না স্যার।
কাগজ দেখান তাহলে একটু দয়া করে। 400 টাকা কাপ বিক্রি করেন, আমার আপত্তি নেই, কিন্তু আপনার কাস্টমার যদি এখানে খায় 400 টাকা দিয়ে, আমাদের আপত্তি নেই। আপত্তিটা এখানেই যে জেনুইন প্রোডাক্টটাই আপনি কি দিচ্ছেন কিনা, এটি ইম্পর্টেন্ট ইস্যু।
হ্যাঁ হ্যাঁ স্যার।
তা আপনার তো কোনো কাগজপত্র নেই, তাহলে আপনি এক কাজ করেন, এখানে কাগজপত্র দেখাতে বলেন ওনাকে।
এখানে কাগজপত্র বলতে এটা মানে বিদেশ থেকে আনার যে পেপারটা স্যার ওগুলা?
হ্যাঁ, ওগুলো রাইট।
স্যার এটা তো স্যারই নিয়ে আসে আমার বসে বিদেশ থেকে। আমি একটু বসের সাথে কথা বলি স্যার।
হ্যাঁ, কথা বলেন, বলে এখানে এক্ষুনি পাঠাতে, মানে এখানে দেখাতে বলেন, এক্ষুনি দেখাতে বলেন। ঠিক আছে, জরুরি জানান, আমরা আছি আপনার প্রতিষ্ঠানে।
স্যার ওই পেপারগুলো স্যার একটু পাঠানোর ব্যবস্থা করেন স্যার, এটা যেতে চাচ্ছি।
বন্ধ করে দেন। হ্যাঁ, এখানে নেই, এখানে নেই। কয়টা শাখা আপনাদের?
আচ্ছা
আপনাদের শাখা আছে মোট কয়টি?
জি, আমি দেখতেছি।
কয়টা শাখা আছে আপনাদের?
হ্যালো,
হ্যালো,
কেটে দেন, কেটে দেন, সমস্যা ওনার সাথে আপনার সাথেই বলি এখন।
হ্যাঁ স্যার। আচ্ছা আচ্ছা,
মোট কয়টা শাখা আছে আপনাদের?
হ্যাঁ
কেটে দেন, উনি ওখানে যোগাযোগ করুন।
কেটে দিব স্যার।
দুইটা বলেন, দুইটা। আমরা মোটামুটি দুধটা শুধু গুলশানেই বিক্রি করি।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে। আপনি উটের দুধের চা বিক্রি করছেন। আচ্ছা, তেলাপোকার যে পায়খানা, সে এটা দিয়েও চা তৈরি করেন না কি করেন?
না স্যার।
এমন এটার দাম আরো বেশি হতে পারে নাকি? এখন তো প্রচুর পরিমাণে তেলাপোকার পায়খানা। এই যে চিনি রেখেছেন বা ওই যে আরো দুধ রেখেছেন, কি রেখেছেন এগুলো?
স্যার এগুলো সব প্যাকেট, ইনটেক প্যাকেট, মানে এখানে ভাঙা নাই স্যার।
প্যাকেট, ইনট্যাক্ট প্যাকেট। কথা শুন, ভাঙা নাই, এটা তো ইনট্যাক্ট না, খুলেন এটা, এটা তো খোলা তো।
হ্যাঁ স্যার, এটা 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 ভাঙা। জি স্যার।
এই যে পায়খানা দেখতে পেয়েছেন?
জি স্যার।
এখানে আপনি হাত দেন তো, এরকম নেন তো দেখি আছে।
স্যার এটা পায়খানা বলতে স্যার এখানে অনেক সময় পাতি পাতি পড়ে স্যার।
আপনি হাত দেন, হ্যাঁ আছে, দেখতে পান?
হ্যাঁ স্যার।
দেখতে পাচ্ছেন আপনারা?
হ্যাঁ স্যার, এখানে চায়ের পাতিও আছে কিছু স্যার, চায়ের পাতিও পড়ে।
চায়ের পাতিও আছে, তেলাপোকার পায়খানা আছে, দুটো একসাথে আছে।
জি স্যার। হ্যাঁ, অনেক সময় লিক থাকে তো ওখান থেকে পড়ে স্যার। আমরা তো এমনি ইনটেকটা এখানে ভেঙে যে আমাদের আলাদা সব কোটা করা আছে স্যার, এখান থেকে ইউজ করি।
চায়ের পাতিও আছে, চায়ের পাতি আছে, তার সাথে কি আছে বলেন, সত্য কথা বলেন।
হ্যাঁ স্যার, আপনি যেটা বলছেন সেটা এখানে
মানে সেটা কি তেলাপোকার পায়খানাও আছে, একসাথে আছে।
পায়খানা আছে। জি স্যার।
দাম কত? 400 টাকা প্রতি কাপ।
স্যার ক্যামেলের তো এখানে মানে দুধ রাখা না, ক্যামেলের দুধ আলাদা এখানে সরানো। জি স্যার।
ওইখানে রেখেছেন, তাহলে এটা কোন দুধ রেখেছেন? ওই যে জিয়া দেন তো, ওই যে চিনি দেন, যে তো চিনি তো দেন,
হ্যাঁ স্যার, চিনি চিনি এখান থেকে আসে। চিনি স্যার ইনটেক প্যাকেট তো এখানে মানে ভাঙা আমাদের মানে কৌটা রাখা আছে, এখান থেকে ইউজ করি। এখানে হচ্ছে আমরা শুধু ইনটেক প্যাকেটগুলো থাকে স্যার।
কাপ রেখেছেন না কাপ, তো কাপের ভিতরে তো মিক্সিং হয়ে আছে।
হ্যাঁ স্যার, কাপ এগুলো যে র্যাপিং করা স্যার, পাত পড়ছে স্যার বেশি।
কি ভয়ঙ্কর কথা বলেন।
এখানে সব স্যার পাতে, এগুলো পাতে স্যার।
পাতি, হ্যাঁ আমার দুটাই আছে।
জি স্যার। হ্যাঁ স্যার, আপনার কথা ঠিক আছে।
Very sad. এত দাম দিয়ে বিক্রি করবেন ভিআইপি কাস্টমারদের কাছে, অথচ এই তেলাপোকার পায়খানাও দিবেন সাথে, এটা তো হয় না, হয় কিনা বলেন? ঠিক হয়েছে? এটি অপরাধ হয়েছে। এখন থেকে কি করবেন?
কাছে আসেন।
স্যার এটা দেওয়া নেই।
না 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 না, এটাতে থাকবে, এখানেও থাকবে, ওইখানেও থাকবে, এটা আগের দিনে তো হতে পারে।
হ্যাঁ স্যার, কিন্তু এটা মূলত মানে যে করছিল ভাঙছিল ওটা ওরা হাতে রাখছে।
ন, আচ্ছা ওইটা কি? ওই পরেরটা?
এটা বাটন আছে।
না না না, ওই যে এটা।
এটা স্যার, এটা নাগা সস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বের করেন। হ্যাঁ, এটাতে দেওয়া আছে, মেয়াদ নাই তো, এটা তো দিতে হবে। কয়দিন আগের এটা?
এটা স্যার কালকের স্যার।
কালকে বুঝলেন কিভাবে?
আমরা এটা ভাঙছিলাম, মানে এটা আমাদের সামনে ভাঙাইছে।
ভাই ভেঙেছিলেন, এগুলো তো যেমন ডেট দিয়েছেন, এটাতে ডেট দেননি কেন?
হ্যাঁ স্যার, এটাতে ডেট দেওয়া হয়নি স্যার এখানে।
হয়নি, এগুলো অ্যাকসেপ্টেবল হবে না।
জি স্যার। স্যার নাগা সসের কি আমাদের বোতল আছে না? নাগা সসের ইনটেক নাগা সসের, এই যে এটা যে নাগা সস ভাঙা হয়েছে, ওই বোতলটা কই নাগা সসের?
এটা বের করেন। এটা কি কি আছে?
এটা গ্রিন সস, Green sauce.
এটা তো মেয়াদ দেওয়ার কথা, দেননি কেন?
হ্যাঁ স্যার, এটা আর এটা স্যার কালকে করা হয়নি স্যার।
না, অ্যাকসেপ্টেবল হবে না আপনার ব্যাখ্যা। হ্যাঁ,
এটা স্যার
কয়দিন আগের?
কেজি 5, এটা আজকে স্যার।
হ্যাঁ, আজকের। থামেন থামেন থামেন, এখানে রাখেন, ওই নিয়ে যান। চুল দেখতে পাচ্ছেন? চুল আপনারা
হ্যাঁ
চুল দেখতে পাচ্ছেন?
এই যে ওয়াও ওয়াও,
ময়লা দেখতে। এটা কি?
উপরে তুলেন, উপরে তুলেন, একটু উপরে নেন ভাইয়া, বক্সটা উপরে নেন, বড় ক্যামেরা।
তেলাপোকার পায়খানা একদম ইয়া করে দিল, মিক্সিং করে দিল।
হ্যাঁ, এই যে চুল।
এটা চুল, এখানে তেলাপোকার পায়খানা ছিল, মিক্সিং করে দিলেন উনি, পেস্ট করে দিয়েছেন। আপনি কি বুঝতে পেরেছেন?
জি স্যার,
কি বুঝতে পেরেছেন? অপরাধ হয়েছে? কি কি ধরনের অপরাধ হয়েছে বলেন? মেনটেন করতে পারেননি, কিন্তু দাম তো স্কাই হাই, তো উচিত ছিল, তাই না?
করতে পারিনি স্যার। জি স্যার।
আপনি স্পেশাল টাইপের চা বিক্রি করছেন, উটের দুধের চা, অনেক কাস্টমার আসেন, ভিআইপি কাস্টমার সব, আপনাকে হাইজিন মেনটেন করতে হবে তো। আর কাগজপত্রগুলো দেখাবেন।
হ্যাঁ স্যার, আমি স্যার।